বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই প্রচণ্ড শীতের পরন্ত বিকালে আজ চলে আসলাম আমাদের পেঁয়াজের জমিতে। আমার এই হালি পেঁয়াজের বয়স আজ বিশ দিন। আমার এই পেঁয়াজের জমির মাটিতে কিন্তু এখন রস নেই, মাটি কণা ফেটে যাচ্ছে। এখন দ্বিতীয় সেচ দিতে হবে। তো এই সেচের আগে আমি জমিতে কি কি কীটনাশক ও ছত্রাকনাশক দিব তা সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, সবাই হয়তো খেয়াল করে দেখছেন গত কয়েকদিন ধরে যে পরিমাণ কুয়াশা পড়তেছে, এই অবস্থায় পেঁয়াজে কিন্তু পচন ধরে যাওয়ার আশঙ্কাটা বেশি। তো আমি আমার জমিতে যেহেতু সেচ দিব তাই স্প্রে করতেছি। অনেকেই কিন্তু পেঁয়াজে দ্বিতীয় সেচ দেবার আগে ছত্রাকনাশক স্প্রে করে না, কিন্তু বর্তমান যে আবহাওয়ার পরিস্থিতি, এই অবস্থায় ছত্রাকনাশক স্প্রে না করলে সেচ দিলে কিন্তু পেঁয়াজের পচন ধরে জমিতে জায়গায় জায়গায় তাওয়া করে বসে যাবে। এতে কিন্তু আমাদের ফলন অনেক হারেই কমে যাবে। পেঁয়াজের গাছ প্রথম থেকে যদি আমাদের সুস্থ না থাকে তাহলে পরে যে আমরা যদি ওষুধ বেটেও দিই তাহলে কিন্তু আর কাজ হবে না। তো আমি আমার জমিতে আজ যে ছত্রাকনাশকটি ব্যবহার করব তার নাম ম্যানকোসিল। এটির মূল উপাদান এটির মূল উপাদান ম্যানকোজেব মেটালেক্সিল। এটি একটি স্কয়ার কোম্পানির ওষুধ। এই ওষুধটিও অত্যন্ত ভালো, আমি অনেকবার ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি ব্যবহার করে দেখতে পারেন। এই ওষুধটি একটি প্রবাহমান ছত্রাকনাশক। এটি একটি প্রতিরোধক ও প্রতিষেধকমূলক ছত্রাকনাশক। এটি যদি আপনার জমিতে পচন ধরে তাহলেও এটি স্প্রে করতে পারবেন এবং পচন ধরার আগেও এটি স্প্রে করতে পারবেন। এটি উভয় মাত্রায় কাজ করে এবং এর সাথে আপনারা আর একটি কীটনাশক স্প্রে করবেন। এটি যা পেঁয়াজের জমিতে যে জাপ পোকা লাগে, জাপ পোকা, যে চষক পোকা, সব ধরনের পোকা দমনে অত্যন্ত কার্যকরী। এটি হলো সলোমন বায়ার কোম্পানির। এটির মূল উপাদান হলো বেটাসাইফ্লুথ্রিন ও ইমিডাক্লোরোপিড। আপনারা জানেন এই ওষুধটা অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, একটি প্রবাহমান কীটনাশক। এই ওষুধটা সচরাচর সব দোকানেই পাওয়া যায়। আপনারা চাইলে এই ওষুধটার সাথে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন। এই কীটনাশকটি অর্থাৎ সলোমন, এটি প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করে দিবেন। অর্থাৎ এক টব বা এক ড্রামে আপনারা ষোলো মিলি মিশিয়ে স্প্রে করে দিবেন। এবং এর সাথে যে ছত্রাকনাশকটি ব্যবহার করেছি আমি, এটি হলো ম্যানকোসিল। এই ম্যানকোসিল এক ড্রাম পানিতে পঞ্চাশ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করে দিবেন। এটির একশো গ্রাম প্যাকেট যেহেতু বাজারে পাওয়া যায়, তো আপনারা যদি পারেন একশো গ্রাম প্যাকেট দুই ড্রামে মিশিয়ে স্প্রে করে দিতে পারবেন। আশা করি দুইটা একসাথে মিশিয়ে স্প্রে করে দিলে আপনারা ভালো ফলাফল পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলার চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সবসময় আপনাদের পাশে আছি। খোদা হাফেজ।